তো তাড়াতাড়ি সবাই জয়েন করে যাবেন। দেখুন গাইস কিভাবে আমি জিরোটা মেলাই, ঠিক আছে, ভালো করে দেখাবো। আরে ইয়ার ফোনও আসে। তো গাইস সবাই জয়েন করে যান, আজকে লাইভ জিরো হেয়ার কাটিং দেখতে থাকুন কিভাবে জিরোটা মেলাই। 1 নাম্বার লাগিয়েছি, আগে আমরা 2 নাম্বার লাগিয়েছিলাম। 2 নাম্বার দিয়ে আমাদের সাইজটা করে নিয়ে তারপরে আমরা মিডিয়াম ফেটের জন্য জিরোটা করে নিয়েছি, ঠিক আছে। জিরোটার দাগ লাইনটা করে নিয়েছি। এখন আমি 1 নাম্বার লাগাবো। 1 নাম্বার দিয়ে আমাকে স্লোপিং করে তুলতে হবে। দেখুন 1 নাম্বার, সুন্দর একটা হেয়ার কাটিং করব। দেখুন জিরোটা আমি কিভাবে মেলাই, জিরো হেয়ার কাটিং লাইভ দেখাচ্ছি। জিরোটা যারা যারা মেলাইতে না আর আটকাবে না। তো গাইস 1 নাম্বার মারার পরে আমরা 0.5 করে নিয়েছি। আবার দেখুন 0.5টা আমি চালাবো এখানে। যারা জিরোটা মেলাতে পারে না তারা এখান থেকে ডাইরেক্ট কিন্তু জিরোটা মেলানো শিখে যাবেন। দেখুন 2 নাম্বার, 1 নাম্বারের পরে আমি লাগিয়েছি 0.5, 0.5 মারতেছি। দেখুন জিরো হেয়ার কাটিং করতে চলেছি গাইস। এতক্ষণ একটু নেটের প্রবলেম ছিল, এখন কিন্তু নেটটা এখন ঠিক হয়ে গেছে। আওয়াজটা ঠিক মতো আসতেছে কিনা একটু জানাবেন।
ভাই তোমার মোবাইলটা নিয়ে এসো তো, একটু দেখো তো লাইভটা চালু হয়েছে কিনা। দেখুন 0.5টা কিন্তু মারতেছি, 0.5 চলছে আমাদের। 0.5-এর পরে এই যে আমাদের দাগ লাইনটা হালকা হালকা বোঝা যাচ্ছে, সেটার জন্য আমরা মেশিনটাকে ডাইরেক্ট জিরো করে নিয়েছি। দেখুন এই যে মেশিনটাকে একদম জিরো করে নিয়েছি, ঠিক আছে। জিরো করে নেওয়ার পরে এই দাগ অনুযায়ী আমাদেরকে এইভাবে এইভাবে আমাদেরকে চালিয়ে নিতে হবে মেশিনটাকে। দেখুন দেখুন জিরোটা কত সুন্দর করে মিলে যাচ্ছে, হয়েছে।
ইন্টিগ্রেশন হচ্ছে নাকি?
লাইভ হচ্ছে কি হচ্ছে না?
লাইভে তো দেখাচ্ছে না কিছু।